আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে আছেন ডক্টর সাবরিনা। আজকে এসেছি ডক্টর সাবরিনার সাথে কিছু জানা এবং অজানা কথা তুলে ধরবো আপনাদের মাঝে। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপু, আমি শুরুতেই যে প্রশ্নটা করতে চাই আপনাকে, যে আপনি একজন মানুষ, একটি মেয়ে হয়ে আপনি এক এক সময় আপনাকে এক একটা রূপে আমরা দেখতে পাই। যেমন কখনো আমরা দেখেছি যে আপনি নাচ পরিবেশন করছেন, কখনো গান গাইছেন, কখনো বই লিখছেন, কখনো অসহায় গরিব মানুষের পাশে দাঁড়াচ্ছেন, আবার কখনো ডক্টর হিসাবে আপনি সেবা দিচ্ছেন। এই যে যে এতগুলো কাজ একটি মেয়ে হিসাবে আপনি করছেন, কিভাবে সম্ভব?
কারণ আমি মনে করি মেয়েরা চাইলে অসম্ভবকে সম্ভব করতে পারে। এটাই আমার মনে হয়।
জাস্ট এটাই যে অসম্ভবকে সম্ভব করতে পারে, এটাই আপনি কি সমাজের কাছে তুলে ধরছেন?
হ্যাঁ, একটা মেয়ে চাইলে তার জীবনে যত ঝড়ঝাপটা আসুক, সে ঘুরে দাঁড়াতে পারে এবং যেকোনো কিছুই সে যদি এফোর্ট দেয় তাহলে তার পক্ষে সম্ভব।
আপনি কখনো সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট তৈরি করবেন, এই চিন্তাটা কখন থেকে আসলো?
আমি কি সোশ্যাল মিডিয়া কনটেন্ট তৈরি করি কিনা এটাই আমি তো জানি না।
কন্টেন্ট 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 মানে আপনি যে সোশ্যাল মিডিয়াতে আসবেন, ভিডিও করবেন, ছাড়াটা এটাই আসলে কন্টেন্ট হিসাবে ধরা যায়, যেহেতু টিকটকার না। হ্যাঁ,
আচ্ছা, জি। এটা আসলে ভাবি নাই কখনো। এখন হুট করে, হ্যাঁ, হুট করেই চলে আসা।
হুট করে চলে আসা। সোশ্যাল মিডিয়াতে আপনার যে ইন্টারভিউগুলো আছে, বক্তব্য আছে, সেই সমস্ত ভিডিওতে অনেক সময় দেখা যায় যে আপনার কমেন্টসে অনেক বাজে কথা থাকে, গালিগালাজ থাকে। তো একটা মেয়ে হিসাবে আমরা জানি যে মেয়েরা খুব সফট মাইন্ডের হয়ে থাকে, অল্পতে কান্না করে দেয় এবং অভিমানী হয়ে থাকে।
হুম।
তো আপনি এই বিষয়গুলোকে কিভাবে হ্যান্ডেল করেন?
আচ্ছা, ১ম কথা হচ্ছে আমি নিজে কখনো অন্যের নামে কক্ষনো খারাপ কথা বলি না এবং আমার মনে হয় যে একটি মেয়ে কখনো আরেকটি মেয়েকে নিয়ে কুৎসিত মন্তব্য করতে পারে না। তো আমার মনে হয় যে যারা করেন তার অধিকাংশই ফেক আইডি অথবা মানে ছেলে মেয়ে সেজে কোনো আইডি বানিয়ে করছে। কারণ একটা মেয়ে হয়ে মেয়ে মানে সেম সাইডে গোল দেওয়া, একটা মেয়ে হয়ে মেয়েকে ছোট করে কথা বলা, কমেন্টস করা তো মানে সেম সাইডে গোল দেওয়া। আর আরেকটা বিষয় হচ্ছে যে অনেকের আমি বুঝি, আমি তখন এটাকে এভাবে নেই। আমি মাঝে মাঝে ১ম দিকে একটু খারাপ লাগতো। তো তখন আমি দেখতাম যে আসলে তাকে তার আইডিতে ঢুকি। সে কি আমাকে আমাকে নিয়ে কমেন্টস করছে, সে কি আমার চেয়ে মানে পড়াশোনায় ভালো কিনা, যোগ্যতায় ভালো কিনা, দেখতে ভালো কিনা দেখি, খুঁজি। তো বেশিরভাগ সময় দেখি যে তাদের চেহারাই খুঁজে পাই না, তাদের আইডিটার মধ্যে তাদের কোনো চেহারাই নাই। তো আমি মনে করি যে একটা ফেক আইডির আড়ালে নিজের চেহারা গোপন করে কারো নামে ব্যাড কমেন্টস করা it's very easy. আর আরেকটা একটা মানে একটা সামগ্রিক একটা অসুস্থতার ব্যাপার আছে। যে মানে আমি মনে করি যে একটা আনরেস্ট চলতেছে, এজন্য সকলের মনে একটা ই থাকে। হ্যাঁ, অনেকেই বিভিন্ন কারণে কমপ্লেক্সে ভোগে, তারও বহিঃপ্রকাশ এই বাজে কমেন্টস। তো আমি এটাকে একটা অসুখ হিসাবে নেই, এজন্য আমি কখনো এটাতে মানে দুঃখ বোধ করি না।
এখন এই বিষয়টাকে কি আপনি ইগনোর করেন নাকি উপভোগ করেন?
আসলে কমেন্টস এভাবে পড়ার আমার সময় হয় না।
এভাবে কমেন্টস পড়, এখন এত পোস্ট, আমি কোনটার কমেন্টস পড়বো? দু একজন কেউ যদি বলে যে এটা এরকম, তখন আমি হয়তো দেখি। তো আমি এটা সাধারণত কিছু কিছু কমেন্টস আছে, যেমন হচ্ছে আগে আমার মানে ভয়েস নিয়ে একটা ট্রোল হতো, তো আমি হচ্ছে চেষ্টা করে এখন একটু গম্ভীর মানে ভারী গলায় কথা বলার চেষ্টা করি। তাই মনে করি যে কিছু কিছু কমেন্টস কিন্তু আমাকে একটু নিজেকে মডিফাই করতেও হেল্প করে। হ্যাঁ, তো সব কমেন্টসই খারাপ না, তবে আমি বলবো যে আপনারা দেখুন, হ্যাঁ, আপনারা ভালো মন্দ দুই কমেন্টস করুন, সকলের জন্যই আমার শুভকামনা।
খুব সম্প্রতি ডক্টর সাবরিনা একটি নাটকের কাজ শেষ করেছে, নাটকের নামটা কি?
জি, নাটকের নাম হচ্ছে অভিমানী তুমি। এটা এস কে শুভর পরিচালনায় হয়েছে এবং আমি এটাতে ফজলুর রহমান বাবু ওনার বিপরীতে অভিনয় করেছি।
আপনার শুরুটাই হয়েছে একজন অনেক অনেক সুনামধন্য অভিনেতার সাথে, বিষয়টাকে কিভাবে দেখছেন?
আমি বিষয়টাকে এভাবেই দেখি যে when Sabrina goes, she goes for the best. হ্যাঁ, তো আমি হচ্ছে যে বেস্ট ওয়ানের সাথেই অভিনয় করেছি। যদি কখনো করি বেস্ট ওয়ানের সাথেই করব, কারণ আমিও নিজেও আমি সবসময় বেস্ট করার চেষ্টা করি। আমি যেটাই করি, আমি যদি একটা হাঁস রান্না করি সেটাও আমি বেস্ট করার চেষ্টা করি। হ্যাঁ, আমি আমার ওই কাজে পুরো আমার ইফোর্টটা দেই। হ্যাঁ, তো আমি একটাই আমার কথা যে when Sabrina goes, she goes with the best.
আমরা যখনই দেখি ডক্টর সাবরিনাকে এক একটা লুকে, সবসময় দেখি ডক্টর সাবরিনা পরিপাটি, এবং আজকেও আপনি যথেষ্ট সুন্দরভাবে এসেছেন। এই সাজগোজের পিছনে আসলে রহস্যটা কি? কেউ কি আপনাকে সাজিয়ে দেয় নাকি আপনি সাজতে ভালোবাসেন?
আমি তো একদিকে হাঁস রান্না বসাচ্ছি, আবার একদিকে দৌড়ে গিয়ে একটু ই করতেছি। আর হ্যাঁ, আমি সাজগোজ খুব ভালো পারি না। অনেকে আমার সাজ নিয়েও ট্রল করেছে। আমি তাদেরকে এটাই বলবো যে আমি যদি সাজগোজ শিখতাম, সাজগোজের প্রতি মনোযোগী হতাম, তাহলে কিন্তু আজকে আমি কার্ডিয়াক সার্জন হতে পারতাম না। হ্যাঁ, সাজ একটু কমই বুঝি, সাজ একটু কমই পারি। আর আমার মনে হয় যে আমার সাজের খুব একটা দরকার নাই। হ্যাঁ, যারা আমাকে সামনাসামনি দেখেছেন তারা জানেন। তো আমি দোকানে গিয়ে বলি যে আচ্ছা কোনটায় কোনটা লাগাতে হয়, তখন বলে যে ম্যাডাম এইটা নেন, এটা এখানে লাগাবেন, এটা নেন, এটা এখানে লাগাবেন।
আপনি এমনিতে অনেক সুন্দর।
আমি বলছি, আচ্ছা ঠিক আছে। কারণ হচ্ছে যে আমি নিজে এগুলো একটু কম বুঝি, তো নিজেই করি আর কি। আর আমার মা ছোটবেলা থেকে আমার মাথায় একটা জিনিস ঢুকিয়েছে যে বিউটি পার্লারে যাওয়াটা ঠিক না, ঘষে মেজে কেউ সুন্দরী হতে পারে না। তো আমি আমার মায়ের এই কথাটা মেনে চলি। আমি আমার নিজের বিয়ের দিনও বিউটি পার্লারে যাইনি।
আচ্ছা, ডক্টর সাবরিনা কি এখন তার চিকিৎসা পেশার চাইতেও বেশি মনোযোগী মানে সোশ্যাল মিডিয়াতে?
সত্যি কথা হচ্ছে আমি আমার সবচেয়ে বেশি মনোযোগী এখন আমার লেখাতে। হ্যাঁ, সবচেয়ে মনোযোগী আমি আমার লেখাতে।
এবছর কি নতুন কোনো বই আসছে?
এবছর আমার দুটো বই অলরেডি কাজ কমপ্লিট হয়ে গেছে। একটা হচ্ছে অবেলায় বেলা, যেটা আসছে রয়্যাল পাবলিশার্স থেকে, এবং আরেকটা বই আসছে বন্দিনী দ্বিতীয় খণ্ড। আপনারা জানেন বন্দিনী হচ্ছে আমার স্বপ্ন, তো এটা আসছে শব্দশৈলী প্রকাশনা থেকে। তো তৃতীয় একটি বইয়ের কাজে আমি হাত দিয়েছি, যদি আমি কমপ্লিট করতে পারি ইনশাল্লাহ সেই বইটাও আসবে।
আচ্ছা, তো আমরা খুবই শেষের দিকে চলে আসছি। আমরা জানতে পেরেছি আপনি সংসদ সদস্য হতে চান, আপনার ইচ্ছা ছিল। তো আপনি যদি সংসদ সদস্য হতে চান তাহলে কোন আসন থেকে আপনি নিজেকে দাঁড় করাবেন?
আসলে এই বিষয়টা নিয়ে আমি ঠিক ওভাবে, যেহেতু আমার লাইফে একটা খুব ভয়ানক অধ্যায় গিয়েছে, এজন্য ওভাবে কিন্তু আমি কাজ শুরু করি নাই। আমার এটা একটা লক্ষ্য ছিল, কিন্তু কোনো কোনো সময় মানুষ সব লক্ষ্যেই পৌঁছাবে এমন কোনো কথা নাই। আমি লক্ষ্য অর্জনের জন্য কাজ করে যাব, পৌঁছানোটা পরের কথা, কাজ করাটাই বড় কথা। তো দেখা যাবে।
ডক্টর সাবরিনা তো হার মানে না, তার মানে হচ্ছে যে অবশ্যই ডক্টর সাবরিনা সংসদ সদস্য হওয়ার জন্য যতটা করণীয় সে করবে।
হ্যাঁ, আল্লাহর রহমতে আমি কখনো হার মানি না। তো মানে হেরে হেরে গিয়েও আমি আবার চেষ্টা করি। হ্যাঁ, মানুষ অনেক সময় হেরে যায়, আবার তাকে জেতার জন্য চেষ্টা করতে হবে, এটা আমি মনে করি, নিজে বিশ্বাস করি। এবং আমি যদি আমার এই লক্ষ্য পূরণ করতে পারি তাহলে সবাই এটা বুঝবে যে হ্যাঁ, প্রত্যেকটা মানুষের পক্ষে ঘুরে দাঁড়ানো সম্ভব।
হঠাৎ করে সংসদ সদস্য হওয়ার ইচ্ছা কি অনেক আগে ছিল না এই গণ অভ্যুত্থানের পরে হলো?
না, না, গণঅভ্যুত্থানে <chuckles> এটা অনেক আগের ইচ্ছা। হ্যাঁ, অনেক আগেরই ইচ্ছা। কিন্তু যেহেতু দুটা ছিল যে আমি যেহেতু সরকারি চাকরি করতাম, সেহেতু আমি ভেবেছিলাম যে একটা সময় আমি সরকারি চাকরি ছেড়ে আমি পুরোপুরি ইনভলভ হব। তো এখন তো আমি আমার সরকারি চাকরি নাই। তো সেক্ষেত্রে দেখা যাক। আসলে পরিচিত হওয়া মানেই পপুলার হওয়া না। আর হচ্ছে গিয়ে কেউ খুব মানে জনপ্রিয় হওয়া মানেই কিন্তু সে তার মধ্যে নেতৃত্বের গুণাবলী আছে তা না। এখন জনগণ যদি মনে করে যে আমার মধ্যে নেতৃত্বের গুণাবলী আছে, তাহলে দেখা যাক।
আচ্ছা, আপনি যদি সংসদ সদস্য নির্বাচিত হন, আপনি জানেন যে প্রতিটা মানুষই যে কোনো একটা কাজ থেকে শুরু করে, কেউ দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের কাজ শুরু করে, কেউ বা দুর্নীতির নিয়ন্ত্রণের জন্য কাজ শুরু করে। তো আপনি যদি সংসদ সদস্য নির্বাচিত হন, সর্বপ্রথম আপনি কোন কাজটা দিয়ে আপনার পদযাত্রা শুরু করতে চান?
আমি আইনের আশ্রয়টা নিরঙ্কুশ করতে চাই। যেটা হচ্ছে কি যে আইন যাতে সবার ক্ষেত্রে সমভাবে প্রযোজ্য হয়। কারণ আমি নিজে এর ভুক্তভোগী। মানে এজন্য আমি চাই যে এমন একটা আইন হোক যে একটা মানুষের আশ্রয় থাকুক, যে যদি কেউ যেন রাজনৈতিক প্রতিহিংসার শিকার না হয়। যে আমি যদি রাজনৈতিক প্রতিহিংসার শিকার হই তাহলে আমার একটা আশ্রয় থাকবে আইন। হ্যাঁ, আইনটা যেন কখনো মানে শাসক দলের কুক্ষিগত না হয়, এটা নিয়ে আমি কাজ করব।
আপনি যদি সংসদ সদস্য হওয়ার জন্য দাঁড়াতে চান, তাহলে মানে কোন ব্যানার থেকে দাঁড়াবেন, কি ঠিক করেছেন নাকি স্বতন্ত্র?
এটা আমি এখনো ভাবিনি। আসলে আমার আর মানে I have long way to go. তাহলে আমাকে আরো পরিশ্রম করতে হবে, আরো কাজ করতে হবে। এবং আপনি যেটা বললেন না যে নেতিবাচক ইমেজ, আমার একটা নেতিবাচক ইমেজ আছে। আমি কিন্তু এমনি রাস্তা থেকে শুরু করিনি, আমি অনেক পিছন থেকে, মানে জিরো থেকে শুরু করিনি, আমি নেগেটিভ থেকে হাঁটছি। হ্যাঁ, কারণ আমি পড়ে গেছি একটা মামলার ইতে, আমার একটা ইমেজের একটা সংকট হয়েছে, সেটা যদি ওভারকাম করতে পারি তাহলেই, আর না হলে না।
তো আপনাকে আর দুটো কোশ্চেন আছে শেষ।
আরো দুটো
হ্যাঁ, এই দুটো হচ্ছে, এমন একটা কথা আজকে আপনি বলবেন যে কথাটা আপনি আজ পর্যন্ত কাউকে বলেননি, সেটা কি হতে পারে? যে কোনো একটা সিক্রেট হতে পারে, যে কথাটা আপনি আজ কেউ জানে না, বাট আজকে আপনি বলছেন।
এমন কি কথা আছে যে আমি মানে এটা তো যেটা তো
হতে পারে মানুষের জীবনে অনেক কিছু থাকে যে কেউ জানে না, আমার একটা কষ্টের কথা হতে পারে, একটা যে কোনো কিছু হতে পারে।
আমি বাজার থেকে শপিং করে আসলে কোনো ব্যাগ ফেলে দেই না, তোষকের নিচে ঢুকায় রাখি। এটাই কি সেরকম কথা?
হ্যাঁ, হতে পারে যেটা যদি কেউ না জানে, মানে শপিং এর সব ব্যাগগুলো আপনি আপনার বিছানার নিচে রেখে দেন।
<laughs> রেখে দেই।
তো আচ্ছা, তো সর্বশেষ আপনি আপনার অডিয়েন্সদেরকে কি বলবেন?
এটা আমার মনে হয় সব বাঙালিই করে। আরেকটা কথা যেমন হচ্ছে যে আমি আমার জীবনে কখনো কোনো নেশার দ্রব্য, ইভেন সেটা সিগারেট হলেও সেটা স্পর্শ করি নাই। তা আমার মনে হয় একটা মানুষ যদি তার জীবনে হেলদি থাকতে চায়, সে একটা মানুষ যদি হেলদি থাকতে পারবে তখনই কিন্তু সে ফার্দার কাজ করতে পারবে। কারণ হচ্ছে আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত কিন্তু স্বাস্থ্য। তো আমি বলবো সকলেই যেন এই জিনিসটা মাথায় রাখেন। এবং আমি কারাগারে দেখেছি যে প্রচুর মানুষ নেশা করে এবং নেশার ব্যবসা করে। তো এই জিনিসটা থেকে আমি সবাইকে দূরে থাকতে বলবো।
তো ভালো থাকবেন দর্শক, আপনারা আজকে জানতে পারলেন ডক্টর সাবরিনার অনেক জানা এবং অজানা কথা। আপু ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল।
Thank you.